আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আজকে আমাদের থানায় আসছি। আমাদের থানা হচ্ছে ফুলবাড়িতে, দিনাজপুর ফুলবাড়ি। আসে আমি হচ্ছে অপেক্ষা করতেছিলাম, হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আমি আসছিলাম। আসে একটু আমি আড্ডা চত্বরগুলো, আমাদের থানার ভেতরে যেই আড্ডা চত্বর ছিল এগুলো আপনাদের কাছে একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। দেখতে পাচ্ছেন থানার আড্ডা চত্বরের ভিতরে কত সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে এবং বিভিন্ন প্রকার গাছ লাগানো হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দরভাবে শাপলা চত্বরের মতো তৈরি করা হয়েছে, শাপলা ফুল। এবং যে এখানে কিছু মাছ রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাকোয়ারিয়াম সিস্টেম। এবং আমাদের দেশি প্রজাতীয় মাছ তেলাপিয়া মাছ রাখা হয়েছে এখানে। এবং বিভিন্ন ধরনের শিং মাছ, মাগুর মাছও রাখা হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। হয়তোবা খুব সুন্দর বোঝা যাচ্ছে না, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। কিন্তু জায়গাটা অনেক সুন্দরভাবে এবং এই যে পানি নিকাশনের জন্য, চেঞ্জের জন্য কত সুন্দর। আমি আপনাদের পুরোটা ঘুরে একটু দেখানোর চেষ্টা করব আস্তে এই আড্ডা চত্বরটা। এবং পাশে ড্রাগন ড্রাগন লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ড্রাগন। এবং পিলার খুঁটি দেওয়ার পর উপরে টায়ার দিয়ে রাখছে কত সুন্দরভাবে। আমার বিষয়টা খুব ভালো লাগলো এবং অনেক সুন্দর সুন্দর। এবং আমি পাশে দেখতে পাচ্ছি একটা কাঁঠাল গাছ, এত পরিমাণে কাঁঠাল ধরছে আপনারা লক্ষ্য করতেছেন। গাছটিতে আনুমানিক একদম শুরু থেকে শেষ অবধি অনেকগুলো কাঁঠাল ধরছে গাছটিতে। আরেকজন আসছে, ছোট এক বাচ্চা। তোমার নাম কি?
ফারহান সাদিক।
বাসা কোথায়?
বাসা অল্টন প্লাজার ওখানে।
ও, তুমি এই যে এখানে কি জন্য আসছো?
এখানে খেলার জন্য এসেছিলাম।
খেলার জন্য আসো, মাঝে মাঝেই আসো না?
হ্যাঁ।
তো এই যে আর তোমার বন্ধু বান্ধব কেউ আসেনি?
আমার এখানে অত বেশি বন্ধু বন্ধু বান্ধব নেই।
ও, এত বেশি বন্ধু বান্ধব নেই।
না।
আচ্ছা, ঠিক আছে।